জিয়া স্মৃতি জাদুঘর হবে পূর্ণাঙ্গ মিউজিয়াম, জানালেন সংস্কৃতি উপদেষ্টা। এবং বাকুলিয়ায় র্যাবের অভিযানে হত্যা মামলার পলাতক দুই আসামি গ্রেফতার। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি নুসরাত আহমেদ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। চট্টগ্রামের কাজীর দেউড়ি সংলগ্ন নগরীর প্রথম সার্কিট হাউসে অবস্থিত জিয়া স্মৃতি জাদুঘরকে তিন দশক পর পূর্ণাঙ্গ মিউজিয়াম করার উদ্যোগ নিয়েছে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়। গতকাল জাদুঘরটি পরিদর্শন শেষে আয়োজিত সংবাদ সম্মেলনে এ তথ্য জানান সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। এ সময় জিয়া স্মৃতি জাদুঘর নিয়ে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের বিভিন্ন পরিকল্পনার কথাও জানান তিনি। সম্মেলনে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ মফিদুর রহমান, চট্টগ্রাম জেলা প্রশাসক ফরিদা খানম সহ মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। চট্টগ্রামের বাকুলিয়া থানা এলাকায় যৌথ অভিযান চালিয়ে হত্যা মামলার এজাহার নামীয় পলাতক আসামি মোহাম্মদ খোরশেদ আলম সহ দুইজনকে গ্রেফতার করেছে র্যাব। দুপুরে গণমাধ্যমে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেছেন র্যাব সাত চট্টগ্রামের সিনিয়র সহকারী পরিচালক এ আর এম মোজাফফর হোসেন। তিনি জানান, গতকাল রাতে বাকুলিয়া থানার রাহাত্তারপুল হারুন কলোনির পাকা রাস্তা থেকে হত্যা মামলার আসামি মোহাম্মদ খোরশেদ আলমকে গ্রেফতার করে র্যাব সাত চট্টগ্রাম এবং র্যাব পাঁচ রাজশাহীর যৌথ আভিযানিক দল। মামলার অপর আসামি মোহাম্মদ ভুটো প্রামাণিককে একই এলাকায় উজির আলী শাহ লেন রাস্তা থেকে গ্রেফতার করা হয়। এদিকে গ্রেফতারকৃতদের বিরুদ্ধে পরবর্তী আইনানুগ ব্যবস্থা নেয়ার জন্য মহানগরীর চান্দগাঁও থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে বলেও জানিয়েছে র্যাব। এর আগে গত চার এপ্রিল রাজশাহীর বাঘমারা থানার মোহাম্মদ আমিনুলকে পুলিশ হেফাজত থেকে ছিনিয়ে নিয়ে হত্যা করে বিক্ষুব্ধ জনতা। এ ঘটনায় বাঘমারা থানায় অজ্ঞাতনামা এক হাজার থেকে বারোশো জনকে আসামি করে একটি মামলা দায়ের করে পুলিশ। চট্টগ্রামের মিরসরাইয়ে একটি কারখানায় হামলা ও চাঁদাবাজির অভিযোগে উত্তর জেলা যুবদলের যুগ্ম সম্পাদক শওকত আকবর সোহাগকে গ্রেফতার করেছে পুলিশ। গতরাতে গ্রেফতারের পর সকালে আদালতের মাধ্যমে তাকে কারাগারে পাঠানো হয়। বিষয়টি নিশ্চিত করে জোরারগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সাব্বির মোহাম্মদ সেলিম জানান, কারখানায় হামলার অভিযোগে প্রতিষ্ঠানটির পরিচালক কামরুল হোসাইন বাদী হয়ে বারো জনের নাম উল্লেখ করে থানায় একটি মামলা দায়ের করেন। এরই প্রেক্ষিতে অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়। এদিকে অন্য আসামিদের গ্রেফতারে অভিযান অব্যাহত রয়েছে বলেও জানিয়েছেন তিনি।
কক্সবাজারের চকরিয়ায় চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে ঢাকাগামী একটি যাত্রীবাহী বাসের ধাক্কায় পৃথক স্থানে দুইজনের মৃত্যু হয়েছে। গতরাতে উপজেলার ফাঁসিয়াখালী রাস্তার মাথা ও পৌরসভা বাস টার্মিনালের কাছে কোচপাড়া রাস্তার মাথায় এ ঘটনা ঘটে। এ বিষয়ে চকরিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ শফিকুল ইসলাম জানান, কক্সবাজার থেকে ঢাকাগামী বাসটি চকরিয়ার ফাঁসিয়াখালী রাস্তার মাথায় পৌঁছালে বাসের মালামাল রাখার ডালা খুলে যায়। এ সময় ডালার ধাক্কায় পথচারী আব্দুল মালেক ঘটনাস্থলেই নিহত হন। পরে বাসটি ডালা খোলা অবস্থায় চকরিয়া পৌর বাস টার্মিনালের কাছে কোচপাড়া এলাকায় পৌঁছালে টার্মিনালের দারোয়ান জাফর আলমকেও ধাক্কা দেয়। পরে গুরুতর অবস্থায় তাকে হাসপাতালে নিলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। এ ঘটনায় ঘাতক বাসটি জব্দ সহ আইনগত পদক্ষেপ নেওয়া হয়েছে। তবে বাসের চালক ও সহকারী পলাতক রয়েছে বলেও জানান এ পুলিশ কর্মকর্তা। চট্টগ্রাম বন্দরের এনসিটি টার্মিনাল বিদেশি কোম্পানির কাছে হস্তান্তরের প্রস্তাবিত প্রাইভেটাইজেশন প্রক্রিয়ার বিরুদ্ধে মশাল মিছিল করেছে চট্টগ্রাম বন্দর জাতীয়তাবাদী শ্রমিক দল। গতকাল সন্ধ্যায় নগরীর বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়কে এ মিছিল অনুষ্ঠিত হয়। এতে বিএনপির নেতাকর্মী ও সাবেক সিবিএ নেতাসহ শতাধিক শ্রমিক অংশ নেন। এ সময় বক্তারা অভিযোগ করে বলেন, জাতীয় স্বার্থ উপেক্ষা করে বিদেশি কোম্পানিকে টার্মিনাল হস্তান্তর করা হলে তা হবে আত্মঘাতী সিদ্ধান্ত। এছাড়া বন্দরের নিয়ন্ত্রণে দেশের সার্বভৌমত্ব রক্ষায় সব শ্রমিককে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে দাবি আদায় না হলে আরও কঠোর কর্মসূচির গ্রহণের ঘোষণা দেন বক্তারা। চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক ছয় লেনে উন্নীত করার দাবিতে রামুতে মানববন্ধন করেছে স্থানীয়রা। সকালে সম্মিলিত নাগরিক পরিষদের ব্যানারে আয়োজিত মানববন্ধনে অংশ নেয় একচল্লিশটি সংগঠন ও শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিনিধিরা। এ সময় সম্মিলিত নাগরিক পরিষদের আহ্বায়ক মোহাম্মদ আলম, কক্সবাজার জেলা বিএনপির সহ সাধারণ সম্পাদক আখতারুল আলম, জোয়ারিয়া নালা এমদাদুল উলুম মাদ্রাসার পরিচালক হাফেজ আব্দুল হক সহ অনেকে উপস্থিত ছিলেন। মানববন্ধনে মহাসড়কটি দ্রুত ছয় লেনে উন্নীত করা না হলে দুর্ঘটনা ও যানজট আরও বৃদ্ধি পাওয়ার আশঙ্কা করেন বক্তারা। রাঙামাটির বাঘাইছড়ি উপজেলার সাজেক ইউনিয়নের বাঘাইহাট বাজারে ইউপিডিএফ প্রসিদ্ধ বিকাশ দল কর্তৃক জিপ মালিক সমিতির বাঙালি সদস্যদের উপর জুলুম ও অত্যাচারের প্রতিবাদে সড়ক অবরোধ ও বিক্ষোভ মিছিল করেছে স্থানীয়রা। গতকাল বাঘাইহাট বাজার এলাকায় বাঘাইহাট জিপ মালিক সমিতির উদ্যোগে এ বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। এ সময় বক্তারা বলেন, জুলাই বিপ্লব পরবর্তী সময়ে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির কিছুটা অবনতির সুযোগে ইউপিডিএফ দলের সদস্যরা মাথা চাড়া দিয়ে উঠেছে। নির্ধারিত চাঁদার টাকা না দিতে পারলে তারা নানাভাবে স্থানীয় বাঙালি জনসাধারণের উপর জুলুম ও অত্যাচার চালায়। এ সময় ইউপিডিএফ দলের চাঁদাবাজ সন্ত্রাসীদের দৃষ্টান্তমূলক বিচারের দাবি জানান বক্তারা।
চট্টগ্রামের চন্দনাইশ উপজেলা স্টিয়ারিং কমিটির নবম সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলার বড়কল মৌলভীবাজারের একটি রেস্টুরেন্টে Global Network of Women Peace বিল্ডার্সের সহায়তায় ও বাংলাদেশ নারী প্রগতি সংঘের উদ্যোগে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় উপজেলা শিল্পকলা একাডেমির সদস্য সৈয়দ শিবলি সাদেক কফিল, মাধ্যমিক একাডেমির সুপারভাইজার বিপিন চন্দ্র রায়, সমাজসেবা অফিসার রাসেল চৌধুরী সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামের চন্দনাইশে সরকারিভাবে স্যানিটারি ল্যাট্রিন তৈরিতে সুবিধাভোগীদের কাছ থেকে টাকা আদায়ের মিথ্যা গুজব উঠেছে রাজনৈতিক দল এলডিপির স্থানীয় বেশ কিছু কর্মীর বিরুদ্ধে। সুবিধাভোগীরা জানায়, চন্দনাইশ পৌরসভার ছয় নং ওয়ার্ডের হতদরিদ্ররা সরকারিভাবে স্বাস্থ্যসম্মত স্যানিটারি ল্যাট্রিনের জন্য আবেদন করলে স্থানীয় এলডিপির নেতাকর্মীরা তাদেরকে সার্বিক সহযোগিতা করেন, কিন্তু একটি কুচক্রী মহল তাদের বিরুদ্ধে সুবিধাভোগীদের কাছ থেকে টাকা আদায়ের মিথ্যা গুজব ছড়িয়েছে। এদিকে মিথ্যা গুজব ছড়ানোর অভিযোগে চন্দনাইশ থানায় একটি অভিযোগ দায়ের করা হয়েছে বলে জানিয়েছেন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নুরুজ্জামান। চট্টগ্রামে মীর মোহাম্মদ মহিউদ্দিন হারুন শাহের বার্ষিক ওরস শরীফ সম্পন্ন হয়েছে। গতকাল হাটহাজারী থানার পূর্ব গুমানমর্দন হারুন ভান্ডার দরবার শরীফে ওরস এন্তেজামিয়া কমিটির উদ্যোগে এর আয়োজন করা হয়। এতে আখেরি মোনাজাত করেন মীর মোহাম্মদ মহিউদ্দিন হারুন শাহের সহোদর মীর মোহাম্মদ কামাল উদ্দিন। এ সময় ওরস এন্তেজামিয়া কমিটির সভাপতি মোহাম্মদ মোস্তফা আমিরুল ইসলাম, সেক্রেটারি মোহাম্মদ মহসিনুল ইসলাম, মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি কেন্দ্রীয় পর্ষদের সদস্য মোহাম্মদ জসিমউদ্দিন জিকু সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রাম দক্ষিণ জেলা টিভি সাংবাদিক ফোরামে টি শার্ট উন্মোচন অনুষ্ঠিত হয়েছে। গতকাল রাতে নগরীর আশকার দিঘির একটি ভবনে এ টি শার্ট উন্মোচন করেন বাংলা টিভির ব্যুরোর প্রধান চৌধুরী লোকমান। চট্টগ্রাম দক্ষিণ জেলা টিভি সাংবাদিক ফোরামের সভাপতি তাপস দে আকাশের সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংগঠনের সিনিয়র সহ সভাপতি সুমন চক্রবর্তী, অর্থ সম্পাদক শহীদুল ইসলাম, ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক রনি দেবসহ চট্টগ্রাম দক্ষিণ জেলা টিভি সাংবাদিক ফোরামের নেতাকর্মীরা। চট্টগ্রামের হাটহাজারীতে আল হাবিব হজ কাফেলা ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের উদ্যোগে হাজিদের হজ প্রশিক্ষণ ও প্রীতি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আজ উপজেলার একটি রেস্টুরেন্টে এর আয়োজন করা হয়। নাসির উদ্দিন মনিরের সভাপতিত্বে অনুষ্ঠানে হাটহাজারী মাদ্রাসার প্রধান মুফতি শেখ আহমদ, মাদ্রাসার মহাপরিচালক খালিদ আহমদ, মুফতি জসিম উদ্দিন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। জিয়া স্মৃতি জাদুঘর হবে পূর্ণাঙ্গ মিউজিয়াম, জানালেন সংস্কৃতি উপদেষ্টা।
এবং বাকুলিয়ায় র্যাবের অভিযানে হত্যা মামলার পলাতক দুই আসামি গ্রেফতার। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি নুসরাত আহমেদ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নয়টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy TV official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy TV limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।